আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে একটা আপনাদের সাথে পিএলপি শেয়ার করব, সেটা হচ্ছে তারুণ্যের অধিকার প্রতিষ্ঠা পিএলপি। আমি চট্টগ্রাম বিভাগের জন্য দিচ্ছি, আপনারা চাইলে আপনাদের বিভাগের জন্যও কাস্টমাইজ করতে পারবেন। প্রথমে চলে যাব পিক্সেল ল্যাবে। পিক্সেল ল্যাবে আসার পর থ্রি ডটে ক্লিক করব, ওপেন পিএলপিতে ক্লিক করব। এরপরে সেই পিএলপিটা খুঁজে বাহির করব। আমি সেই পিএলপির নাম দিয়েছি জিরো টু তারুণ্যের অধিকার প্রতিষ্ঠা সমাবেশ, সেই পিএলপিতে ক্লিক করব। সেই পিএলপিতে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে। এখানে আপনি আপনার ব্যক্তিগত ছবি পরিবর্তন করতে পারবেন, আপনার একজন পছন্দের মানুষ বা আপনার নেতার ছবি পরিবর্তন করতে পারবেন। আমি প্রথমে ব্যক্তিগত ছবিটা পরিবর্তন করে দেখাচ্ছি, আপনারা সেমভাবে অন্য অন্য ছবিগুলোও পরিবর্তন করতে পারবেন। সেটার জন্য প্রথমে আমার ছবিটা লক করা আছে, আপনারা আনলক করে নেবেন। আনলক করে নেওয়ার পর গ্যালারি থেকে একটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ছবি নিয়ে আসবেন। আমি একটা গ্যালারি থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ছবি নিয়ে আসতেছি। আমি আমার ব্যাকগ্রাউন্ড রিমুভ করা এই ছবিটা নিয়ে আসলাম। একটু ছোট বড় করে নেবেন, এটা ছোট করে নিলাম। এর পরে সুন্দর করে বসাই দিলাম। এরপরে এটাও পরিবর্তন করতে পারবেন সেমভাবে। এবং এখানে ছাত্র দলের সভাপতি সেক্রেটারির ছবি আছে, এগুলোও পরিবর্তন করতে পারবেন। এরপরে চাইলে আপনি এখানে চট্টগ্রাম ও কুমিল্লা যেটা লেখা আছে সেটাতে ক্লিক করে আপনার আপনি আপনার বিভাগের নামটা লিখে দিতে পারেন। এরপরে নামটা পরিবর্তন করার জন্য এই আমার নামের উপর ডবল ক্লিক করবেন। এরপরে আপনি আপনার নামটা পরিবর্তন করে দিবেন। এরপর ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটর যেটা লিখেছি সেটা ডবল ক্লিক করে আপনি আপনার পদবিটা লিখে দিবেন। এরপরে এই ডিজাইনটা সেভ করার জন্য চলে যাবেন এখানে। এখানে যাওয়ার পর পিএনজিতে দিবেন, আলটাতে দিবেন, সেভ টু গ্যালারিতে দিয়ে এই ডিজাইনটি আপনার গ্যালারিতে চলে যাবে।